আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনার ভিতরের অংশ, মদিনা মসজিদে নববীর ভিতরের অংশ। এখানে মানুষরা দাঁড়িয়ে দোয়া করতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গম্বুজের একদম অপোজিট সাইডে, গম্বুজের পাশে এই যে মানুষগুলো দোয়া করতেছে দাঁড়িয়ে। মহিলাদের সম্ভবত ঢোকা নিষেধ, তো পুরুষরা যাচ্ছে ভিতরে। ওইখান থেকে পুলিশ প্রোটোকল দিয়ে শুধুমাত্র পুরুষদের ঢোকাচ্ছে। সো দেখতে পাচ্ছেন এ হচ্ছে সোনার মদিনা। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক শাহিত আছে। তো এখানে অনেক মানুষ, এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় করে এই জায়গাতে ভিজিট করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের ফরেনার, দেশি বিদেশি সব রকমের মানুষই এখানে আছে। তারা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে এবং আমিও যাচ্ছি আপনাদেরকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে কেউ কেউ ছবি তুলছে রওজার সাথে। এটা হচ্ছে একদম সরাসরি রওজার সামনে। মাশাআল্লাহ। যারা যারা প্রথম দেখলেন রওজাটি তারা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। মনে মনে অবশ্যই কালেমায়ে তাইয়্যিবা এবং সূরা ফাতিহা এবং দরুদ পড়বেন, দরুদ পাঠ করবেন। যত বেশি পারেন দরুদ পাঠ করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, তো হাঁটতেছি প্রায়, ওইখানে অনেক ভিড়, ভিতরে ঢোকার জায়গাটা অনেক ভিড় মোটামুটি। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সালাম জানাবো আমরা ইনশাআল্লাহ। তো এই হচ্ছে তাজদারে মদিনা, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি জানি না আমার ভয়েস কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, তবে এই জায়গাতে এই গম্বুজটা প্রথম দেখার পরে আমার দিলের ধারকান যেটাকে বলে একদম আর কি, একটু উর্দুতে বললাম, মানে ওইটা একদম বাইরে গেছে এটা দেখার পরে। এখানে হাজার হাজার মানুষ আছে দেখতে পাচ্ছেন। এখানে ঢোকার সময়টা খুবই লিমিটেড, হয়তো আসরের নামাজের পরে ঢুকতে দেয়, আর কখন কখন ঢুকতে দেয় এটা আমার জানা নেই। তবে এটার ভিতরে হচ্ছে রিয়াজুল জান্নাহ নামের একটি অংশ আছে। এই রিয়াজুল জান্নাতে ঢোকার সময় অবশ্যই রেজিস্ট্রেশন করে, অ্যাপসে রেজিস্ট্রেশন করে ঢুকতে হয়। এটার নিয়ম হচ্ছে এরকম, রিয়াজুল জান্নাতে প্রবেশ করার সময় অ্যাপসে রেজিস্ট্রেশন করে প্রবেশ করতে হয়। এই দেখেন আমি এখন আসরের নামাজ পড়ে বের হয়ে তারপরে রাসূলের রওজার কাছাকাছি যাচ্ছি। এখানে অনেক ভিড়, কয়েক শত মানুষ এখানে দাঁড়াইছে। এখন আমরা মসজিদে ঢুকতেই পারি নাই। রাসূলের রওজা হচ্ছে ওই সবুজ গম্বুজের নিচে, তো আমরা আছি এখন অনেক দূরে।
আচ্ছা, ইলেকট্রিক হিট করলো না? আচ্ছা, হ্যাঁ, electric, electric, yes, I notice that. মানে হঠাৎ করে এসে আমার হাতের মধ্যে হাত লাগছে এইখানে, তো ইলেকট্রিক্যাল কেমন জানি একটা হিট করলো, এটা বলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়। তো আমি জুতাটা খুলে ফেলি আগেই।
يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।
ভিতরে যারা আছে তাদের রওজা জিয়ারত শেষ হলে আমাদেরকে ঢুকতে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে অলরেডি ঢুকতে দিচ্ছে। সো আমার ফোনটা ধরতে একটু কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মদিনার যে ছাতাগুলো যখন কড়া রোদ থাকে তখন ছেড়ে দেয় এবং বৃষ্টির সময় ছেড়ে দেয়। এটা হচ্ছে সেই ভাইরাল ছাতা। আমরা এখন ভেতরে ঢুকছি, জুতাটা আগেই খুলে ফেলেছি। অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই গেট, যে গেট দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করত মসজিদে নববীতে। দেখতে পাচ্ছেন তার উম্মতরা এই গেট দিয়ে প্রবেশ করছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই হচ্ছে সেই গেট, যে গেট দিয়ে তার উম্মতরা প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গেট দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করত। এই হচ্ছে গেটের দরজা। এবং আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন ওই জায়গাটুকু, ওই যে খালি জায়গাটুকু দেখতে পাচ্ছেন যেখানে হালকা হালকা মানুষ দেখা যায়, ওই জায়গাটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, যেখানে ঢোকার অনুমতি সবার নেই। এখানে শুধুমাত্র যারা অ্যাপসে রেজিস্ট্রেশন করবে শুধুমাত্র তাদেরই ঢোকার অনুমতি রয়েছে সেখানে। তো দেখতে পাচ্ছেন, আমি জানি না সবগুলো ঠিকমতো এক্সপ্লেন করতে পারবো কিনা, তারপরও যতদূর সম্ভব আমি আপনাদেরকে এর ভেতরের যে ইগুলো আছে সেগুলো আমি অবশ্যই এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে মসজিদে নববীর যে অংশটা ছিল, এটা হচ্ছে মেন অংশ, এটা হচ্ছে মেন অংশ। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মেম্বার, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই মেম্বারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়াইতেন এবং খুতবা দিতেন। এই মেম্বারে খুতবা দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
99%
দেখতে পাচ্ছেন এই জায়গাতে অনেক ভিড়।
صلى الله على النبي الأمي الكريم وعلى آله.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ওই যে ওই সবুজ যে ঘরটা দেখা যাচ্ছে ওইটার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা এখানে শায়িত আছে। তো দেখতে পাচ্ছেন এটা ছিল আগে মসজিদের নববীর মেন জায়গা, এখন তো মসজিদে নববীর জায়গা অনেক বাড়ানো হয়েছে, পরিসর করা হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি জানি না কতক্ষণ এখানে দাঁড়ানোর কোনো অপশনই নাই, এত পরিমাণের ভিড় যে দাঁড়ানোর কোনো অপশনই নাই। এখানে দাঁড়িয়ে যে 2টা মিনিট কথা বলবো অথবা কোনো অপশনই নাই। হয় পুলিশ ঝামেলা করবে, পুলিশ তো দূরের কথা, এখানে মানুষ একজনের পর একজনের ঠেলা গোতা খাইতে খাইতেই মনে করেন যে একদম সোজা হাঁটতে হয়। যাই হোক, আল্লাহ এই পর্যন্ত আসার তৌফিক দিছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা যারা প্রথম দেখছেন তারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যারা এখনও রাসূলের রওজা দেখেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যারা এখনও দেখেনি। এবং রওজা দেখার সাথে সাথে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবেন। যারা যারা প্রথম দেখবেন এই রওজা, তারা সকলেই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটা বলার চেষ্টা করবেন, রাসূলকে সালাম জানানোর চেষ্টা করবেন। এই রওজাগুলো যারা প্রথম দেখে তাদের আসলে সালাম জানানো উচিত, তখন দোয়া কবুল হয়। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাসূলের রওজা এবং রাসূল এর রওজার পাশে আরো দুইটা রওজা রয়েছে, সেটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলের রওজার পাশে এখানে দেখতে পাচ্ছেন প্রথম গেটটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানানোর গেট। দ্বিতীয় গেটটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানোর গেট। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এত পরিমাণের ভিড় যে আমরা আর সামনে যেতে পারছি না। এর পরের দুটি গেট দেখেন ফাঁকা আছে। এই কবরগুলো রাখা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি আলাইহিস সালামের জন্য। ইমাম মাহদি ওনার জন্য এবং ঈসা আলাইহিস সালামের জন্য রাখা হয়েছে এখানে এই দুইটা জায়গা। কত সৌভাগ্যবান তারা। দেখেন এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা হচ্ছে মাঝখানেরটা। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এখানে ওরা দাঁড়াতে দিচ্ছে না, অনেক ভিড়, একটু দাঁড়াতে দিচ্ছে না। তারপরও দেখেন এই যে এখানে সিকিউরিটি আছে এবং মানুষের ভিড়। যাই হোক, আমরা এখন মসজিদে নববী থেকে বের হচ্ছি। আল্লাহু আকবার। যারা প্রথম রাসূলের রওজা দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের সকলের কাছেই ভিডিওটি শেয়ার করবেন যারা এখনো রাসূলের রওজা দেখেনি। এটা হচ্ছে রাসূলের রওজা থেকে বের হওয়ার পরের ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ বের হচ্ছে এখান থেকে। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে সবাই বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে মসজিদে নববী এবং সব জায়গায় খুব কড়া সিকিউরিটি আছে, সিসিটিভি ক্যামেরা আছে এবং সব জায়গাতে আইনি লোক মোতায়েন করা আছে। এখানে কোনো সমস্যা হওয়ার, কোনো চুরি ডাকাতি অথবা এরকম কোনো প্রবলেম হওয়ার কোনো অপশন আছে বলে আমার মনে হয় না। আমি আসার পরে অনেক সেফ পাইছি, এই জায়গাটা অনেক সেফ, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ছবি তুলতেছে এখানে রাসূলের রওজা থেকে বের, রওজার ওই জায়গা থেকে বের হয়ে এখানে ছবি তুলতেছে। আমরাও বের হলাম। এখন এখান থেকে জুতা পরা যাবে, জুতাটা পরে আমরা সামনের দিকে হাঁটা শুরু করব, তারপর 2 রাকাত সালাহ আদায় করব ইনশাআল্লাহ। আর ওই পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে জান্নাতুল মাওয়া। ভাই সাহেব, ও কি क्या है? জান্নাতুল বাকি,
वो जन्नतुल बकी।
জান্নাতুল বাকি হ্যাঁ। আচ্ছা, ওইটা হচ্ছে জান্নাতুল বাকি। তো দেখতে পাচ্ছেন ওই জায়গাটা হচ্ছে জান্নাতুল বাকির জায়গা, আর এটা হচ্ছে মদিনা। এই হচ্ছে রাসূলের রওজার উপরের যে সবুজ মিনারটি, সেই মিনার দেখতে পাচ্ছেন।
তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো না লাগার কোনো অপশনই নাই। আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই আপনার এই ভিডিওটি ভালো লাগবে, কারণ রাসূলের রওজা চমৎকার একটি জায়গা, জান্নাতের জায়গা। আল্লাহু আকবার। যারা যারা ভিডিওটি প্রথম দেখলেন তারা অবশ্যই শেয়ার করবেন, তাদের প্রতিবেশী এবং যারা রওজাটি দেখেনি তাদের সকলের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।